M L O M P তা হরাইয়া তো স্বাভাবিক গ্রুপ মেম্বারই বুটো চাচাজি বাড়িত নিত, ও বাবা বাড়িত রে বেটা তুন কিয় লাগে আইলে রে বেটা মাতৃ বুঝবা, ও বিয়ালে ভাত খাইয়া খাইয়া তোর চাচির লগে গফ করছে, তোর চাচির লগে গফ করছে, এইবার তোরে দিতাম। ইলে আমরা কাছে এটা হসলত আছে না নি? বিয়া নে আইছে আপনার বাইক না সম্পর্ক গোয়া কর মামুজি বাড়িত নিত, ই বাইক না বেটা কিয় লাগে আইয়া রে বেটা সরম দে রে বেটা, খাই যাই তুই তুই তোর মামির লগে গফ করছে, এইবার তোরে দিতাম তোরে দিতাম। বুট কিন্তু একটা কজনটে দিয়া আসছে, হ্যাঁ মাতো না, কজনটে দিছে? দুইজন দে। তোরা বাদে আপনার ভাত খাইতে সময় নাতি আর এক আইছে, আইয়া কর দাদাজি বাড়িত নি, বলে দূর শালা শালা কিয় লাগে তুই নাইলে রে, ও বিয়ানে তোর দাদির লগে গপ করছে চাহ খাইয়া খাইয়া এইবার তোরে দিতাম। কজনটে দিছে? আর হিগে মনে মনে ক দাদাজি যদি এবার বুট পাইলাই তে তোমার নাম ফইলেও আমি উঠ ইংলিশটা কি খাটিম। কৌ না মাত হাসা না মিশা। সেদিনকে আমার এক মসজিদে আল্লাহর বন্ধা কইলা হুজুর ওগুলো জিতাইতাম করে কত লড়াই করলাম হুজুর, লড়াই করে হুজুর জিতাইলাম, কিন্তু হে গ্রুপ মেম্বার হইয়াও হুজুর আমার ফইলেও আমার গরু লিস্ট থেকে নাম কাটিয়ে আমার গড় ফাঁকা থাকার মাত বুঝা যাননি। তে দেখে বুট নিত গিয়েও নিয়ত বাদ করছে, আর যাইন দিতা এই নিয়ত বেজাল করছন। দশজনের কাছে বেজাল আছে নানি? তে বাবা যে মাত মাতো এক মাত মাতি তাই মুমিনের মাতর দাম আছে। নবীজে কইছেন ওমর তিন জিনিসের জিম্মা যাইন লই লইবা, এন জন্নত জিম্মাদার আমি মোহাম্মদ সুবহানাল্লাহ। নবীজে এক নম্বরে কইলা ওমর জবানের হেফাজত, আর দুই নম্বরে ওমর চকুর হেফাজত। এখন উড়ি যারা দেখলাই উড়ি দেখে কিতা কইতায় বলা, হ্যাঁ উড়ি মা খেয়াল করো, উড়ি যারা উড়ি দেখছো দেখে কিতা কইতায় মাশাল্লাহ, ইয়াল্লাহ কইতায় না, এখানে মানুষের চকুত নজরের আলামত আছে, মাশাল্লাহ কইতায়। অন দেখছো হরাসি রাত খুব সুন্দর হরাসি ধরছে, দেখে কিতা কইতায় মাশাল্লাহ। আমল ওয়াজ কোটা আমল লইয়া যাও, চকুর ওষুধ কিন্তু নিবাই তো, চকুর ওষুধ নিবা তো। আর চাই জায়গাত রহমতর ফরিস্তা আইছে না, চাই জায়গাত রহমতর ফরিস্তা আইতা না, আপনারা কইছি না নি নবীজে কইছন ই চাইরকো লগে করে নিমু তো। ও তিন নম্বরে সোনার ময়না হল আমল কইয়া দেড় ঘন্টা কইয়া আর শেষ দোয়া করিলে আমি আপনারা তো লাগাইতাম নাই। দুই নম্বরে চকুর হেফাজত করতাম। এখন হরাসি দেখলাম, হরাসি দেখে কিতা কইতাম মাশাল্লাহ। এখন তুমি রাস্তা বা দাঁড়ায় যাইতে সময় দেখলাই আপনার খুব লিপস্টিক লাগাইয়া আর মুখো আটা ময়দা লাগাইয়া যাইতরা খুব সুন্দর হইয়া চড়কে দিয়া খুব সুন্দর এক চুকরি। এখন দেখে ইনো কিতা কইতায় হ্যাঁ না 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 বিসমিল্লাহির রহমানির রহিম কও বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসাই ওয়া আযাবিল কবর। জোরে কও সুবহানাল্লাহ। ও দোয়া জানলো দোয়া পড়িলাও, আর যদি সেই দোয়া জানো না নিজের ভাষায় মায়ের ভাষা হো আল্লাহ আল্লাহ আমি দেখছি না চোখ পড়ে গেছে, আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও, আল্লাহ তোমারে মাফ দিলাই বা সুবহানাল্লাহ। এখন দোয়াও ফললায় না, মায়ের ভাষা এখানেও কইলায় না, যেমনে দেখলা আটা ময়দা লাগাইল আর লিপস্টিক লাগাইল, খালি ওলা তুমি সারাই সোনার ময়না কর সোনার চাঁদ হল, যেদিন তুমি মারা যাইবা বাবা খেয়াল করে শুনো, খাবন ফিন্দাই যে সময় তোমার খবর তুই আইবা চল্লিশ কদম হরার লগে লগে বুজুর্গ হল দুজকর ফরিস্তা মা বইন হল দুজকর আগুনের ফেরা গানিয়াও দুজকর আগুনের আগর আনিয়াও চোখের মধ্যে মারবাও আস্তা চোখ মা বইন হল খালি বক বহাইয়া উতরাই বহ নাউজুবিল্লাহ। স্বাভাবিক বালিয়ে গু বললে যারা যায় না মাতো না, স্বাভাবিক বালিয়ে গু চকুত পড়লে স্বাভাবিক বালিয়ে গু বললে যারা যায় না। খান্দিকার মা বই নহল, খান্দিকার যুবক ভাই নহল, যেসব বেটাইতে আপনার বেগনা বেটিন তোর বেচাইবা চকুর হেফাজত করতা নাই বাবা, যে সময় তুমি মারা যাইবা, মারা যাওয়ার বাদে আগুনের আগর আনিয়াও আপনার চকুর মধ্যে মারাইব। জোরে হো নাউজুবিল্লাহ, জোরে হো নাউজুবিল্লাহ। এটা আন্দাজ করতে পারবাইনি তা তাহলে একটা কি তার বা সভা বাদ দিলে আইতাম ইনশাআল্লাহ হো ইনশাআল্লাহ হো। দুই নম্বর চকুর হেফাজত। তিন নম্বর নবীজি কইছেন ওমর আমার উম্মত যে বেটা যে বেটি লজ্জাস্থানের হেফাজত করি লইবাও, আমি মোহাম্মদ এই উম্মতের জন্য তোর জিম্মাদার। জোরে হো সুবহানাল্লাহ। আমল কর্ম তো এই তিনটার উপরে আমল কর্ম তো জিজ্ঞেস করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত বুঝা যাননি? চার জায়গাত খরগু আইতা না, রহমতর ফরিস্তা চার জায়গাত আইতা না। এক নম্বরে যে করো স্বামী স্ত্রীরে দরবার মনে রইব নি। এখন ফুড়িন পাইলে কিতা করতায়, বেটিরে খুব মারতায়, হ্যাঁ ফুড়িন পাইলে বেজার হইও না। নবীজ কইছেন আশা আমার উম্মতর যে বেটির ঘর আশাও আশাও আমার উম্মতর যে বেটির ঘর আয়েশা ফুড়িন তোর সংখ্যা বেশি। এই ঘরে রহমতর ফরিস্তা রহমতল্লাহ খান পড়ে, যে আসমান থেকে জমিন মেঘ পড়ে, আল্লাহ আপনার সেই ঘরে রহমত পড়তে থাকে গো সুবহানাল্লাহ। এর লাগে ফুড়িন পাইলে বেজার হইও না। ফুড়িন দেনেওয়ালা খে, ফুয়া দেনেওয়ালা খে, আমরার মালিককে, দুনিয়ার মালিককে, সব আমরা সব আল্লাহ, আস্তা বিশ্ব জাহানোর মালিক আল্লাহ নানি। ফুয়া খেয়ে দে আল্লাহ দে, ফুড়ি খেয়ে দে আল্লাহ দে। মাত বুঝা গেছে নি? দেনেওয়ালা তৈয়ার হেতু লেনেওয়ালা বন যাও, লোকে করব তিরস্কার, আল্লাহ দিবা পুরস্কার, খাইবা ধাক্কা ইমান হইব ফাক্কা। জোরে কও না সুবহানাল্লাহ। এর লাগে ফুড়িন পাবার বাদে মন বেজার করিও না বাবা। মাটিতে মুখর মাত বারই গেলে হামায় না। ও মুখর কারণে কান্দি কর বাইয়াই নকল, একজন মানুষে তোমার তালর ভাত তুলিয়া দিলাইব, আর ও মুখর কারণে হুরনির বাড়ি খাইবা এখন না নাউজুবিল্লাহ। জবান সিঁড়ি মুলুকগিরি। ও মুখর কারণে একজনে তোমার তালর ভাত তুলি দিব, আর ও মুখর কারণে হুরনির বাড়িও খাইবাই। মাত বুঝা গেছে নি? এর লাগে নবী কইছেন, ওমর ওমর, ও উসমান, ও আলী, খেয়াল করে শোনো, মুখর মাত বার হয়ে গেলে হামায় না, আতর তীর চাললে গুড়িয়ায় না। আর তিন নম্বরে সোনার ময়না হল, গায়ের বান্দর দূর টান মারি বার করার বাদে আর কোনো ফির নাই, ডাক্তার নাই, উফতা হারাইতা আসন খান দিকে তাহলে হো ভবানী ফুটে হটাইয়া দিমু। গাই কিরাইলেইছো আমার আঙ্গুলি বাঁচাইও, গাইর বান্দলা আছে না নি, ও টান মারি দুধ কিরাইলাই। আর কোনো ফির আর ডাক্তার কোনো ফির আর ডাক্তার আসন উফতা হারাইতা আসন নি। সোনার ময়না হল, সোনার চান্দ হল, মুখর মাত বারই গেলে হামায় না, আতর তীর চাললে গুড়ি আয় নাও, আর গায়ের বান্দর দুধ বাড়াইলে আপনার উফতা হামায় নাও। এর লাগে সোনার ময়না হল, আমরা মাটিতে মাটিতে সময় হিসাবে মাতিতাম, একমাত্র আল্লাহ রাজি হইবা আর একমাত্র আল্লাহ বেজার হই যাইবা কি সাহাব। না ফরমান জালিম বেটা সবাই তিন ফুড়ি ফাইয়াও আল্লাহর বন্দার বিছনা আগলাইলে জোরে হো নাউজুবিল্লাহ, জোরে হো নাউজুবিল্লাহ। তিন ফুড়ি ফাইয়া বিছনা আগলাই লইছে। আর বেটিরে কিতা কইছে বলে, না ফরমান বেটি, একটা কথা মনে রাখিস, বড় বাবির ঘরে ফরতে খেলে টফুয়ান, আর তোর খালি ফরতে খেলে টফুড়িন। আজ তাকে বিছনা আগলাইছো না ফরমান বেটি, আজ তাকে আমি এই ঘরের মধ্যে ঘুমাইতাম নাই, আজ তাকে বিছনা আগলাইলাম, আগলা ঘর তাহম, আর কম দিন কুর ভিতরে তোর বুকুত আনি আর একটা মুগর তুল মুখ নাউজুবিল্লাহ।
বিছনা আগলাইছে কদিন থাকি? তিন দিন থাকি আগলা ঘর থাকে। লেখিল বেফারি নাম খাতার ভিতরে বড়া ডুবল সাগরে, মাছ ধরিয়া ছাড়িয়া নৌকা আয় না কিনারে। ব্যঙ্গে তপস্যা করে মাটির নিচে বইয়া, আদমে তাড়না করে দুনিয়ার লাগিয়া। আদম বাবিয়া দেখ তোর মনে মাটির সার ইন্দারে তোর বাজাইল কোনজনে। চাম্পানাগে সর ফুল ফুটে আড়ে আড়ে, দারুণ ডেঙ্গুরার ফুল ফুটে নিশা খালের বেলুয়া গাছের ফুল, যে পাইয়াছে রাজা হইছে পাওয়া গন্ডগোল। শত শত রাজা বাসা ঘর বাড়ি ছাড়িয়া গাছর তলে উবা ফারা সেই ফুলের লাগিয়া রে বেলুয়া গাছের ফুল, যে পাইয়াছে রাজা হইছে পাওয়া গন্ডগোল। হবাই বেউলা গাছের ফুল পাইসলা আপনার বাংলাদেশ ফুল তুলির মায়, বেউলা গাছের ফুল পাইসলা বাঁশকান্দি হুজুরের মায়, হবাই বেউলা গাছের ফুল পাইসলা টানটর সাহর মায়, বেউলা গাছের ফুল পাইসলা রাঙ্গাউটি হুজুরের মায়। জোরে কও না সুবহানাল্লাহ। বুজুর্গ হলার বাই হল এর লাগে মাটিতে সময় হিসাবে মাটিতাই আল্লাহর বন্দায় বিছনা আগলাইছে। বুজুর্গ হলার বাই হল এক নম্বর রাত, দুই নম্বর রাত, তিন নম্বর রাত আল্লাহর বন্দা স্বপ্নে দেখলো সোনার ময়না হল। অবাই দুজকর ফরিস্তায় দোয়াতর মধ্যে বান্ধিয়া অবাই দুজকর মধ্যে নিদ্রা নাউজুবিল্লাহ। বুজুর্গ হলার বাই হল এক নম্বর দুজক যে সময় আল্লাহর বান্দারে লইয়া গেছন, আল্লাহর বান্দা দেখলো বাইরে ও ভাই এক নম্বর বড় ফুড়ি এক নম্বর দুজকর দরজার মধ্যে উবাত সুবহানাল্লাহ। যেমন দুজকর ফরিস্তা লইয়া গেছন, এক নম্বর ফুড়ি খবর আঞ্জা করে ধরছে আর ধরে কয় আব্বা যান বাজানি বা এখানো যাইতাই বাজানি বা এক নম্বর দুজক। দুজকর ফরিস্তা কইলা ও ফুড়ি আল্লাহর অর্ডার হইছে তোমার বাবারে দুজক ফলাইতাম। আমার বুজুর্গ হলার ভাই হল লগে লগে আপনার বড় ফুড়ি ওটা কইলেও দুজকর ফরিস্তা যদি আমার বাজানটা দুজক ফলাও আমি আমার বাজানের লগে ইয়া দুজক যাইম, আমি আমার বাজানের খমর থাকি ছাড়তাম না। জোরে সুবহানাল্লাহ। দুজকর ফরিস্তা দেখলা রে ই বেগুনা মাসুম বাচ্চা তো দুজক ফলাইবার কথা না। কইলা আচ্ছা রে তুমি ছাড়ি দেও, তোমার বাবা বাবার আর দুজক দিতাম নাই। খান্দিগার মা বইন হল ও সময় এক নম্বর ফুড়িয়ে ছাড়ছে বুজুর্গ হলার ভাই হল দুজকর ফরিস্তা লইয়া গেল আপনার দুই নম্বর দুজক। সবাই দুই নম্বর দুজক লইয়া যাওয়ার বাদে আল্লাহর বান্দা দেখলো দুই নম্বর ফুড়ি ও ভাই দুই নম্বর দুজকর দরজার মুঠির মধ্যে বাদ জোরে সুবহানাল্লাহ।
যেমনে দুই নম্বর ফুরিয়ে দেখছে বুজুর্গ হলার বাই হল আঞ্জা করে খমর ধরে হয় আব্বা যান হিবা এখানো যাইতা বাজান এবা দুই নম্বর দুজক দুজকর ফরিস্তা কইলাম আগো আল্লাহর অর্ডার হইছে তোমার বাবরে দুজক ফলাইতাম। ও সময় দুই নম্বর ফুড়ি করি ও দুজকর ফরিস্তা আমার অত মায়ার বাজান দুজক জ্বলতাম আর আমি আর আমার বিছনাথ ঘুমাইতাম, আমার নকলেন যা মানত নাই। হাতটা যদি আমার বাজানটা দুজক ফলাও আমি বাজানোর লগে ইয়া দুজক যাইম, আমার বাজানোর খবর থেকে ছাড়তাম না। জোরে সুবহানাল্লাহ। দুজকর ফরিস্তা দেখলা রে বেগুনা হরুতা তো দুজক ফলাইবার কথা নাই। ও কইলে আচ্ছা গো তুমি ছাড়ি দেও, তোমার বাবরে দুজক ফলাইতাম না। হবাই দুই নম্বর ফুরিয়ে আছে লইয়া গেলা দুজকর ফরিস্তা তিন নম্বর দুজক। তিন নম্বর দুজক লইয়া যাবার বাদে বুজুর্গ হলার বাই হল আল্লাহর বান্দা পাইল। ও ভাই তিন নম্বর ফুড়ে তিন নম্বর দুজকর দরজার মুঠির মধ্যে উবা জোরে সুবহানাল্লাহ। ফুলিন পাইলে বেজার হইবাইনি মাতো না। যারা নয়া ইলেকশন অবস্থা মাতখান যেন ফলাই রাখিও, ইলেকশন বুধ হরা তো সোনার মনে না হলে ফুলিন পাইলে বেজার হইও না। ও তিন নম্বর ফুড়িয়া দর্শক আঞ্জা করে আর হয় আব্বা যান ইবান দুজখর আগুন তো গরম আগুন দেখে আর বাজান খনে দেখে লাল আগুন, খনে দেখে কালা আগুন, খনে দেখে কচু আগুন। দুজখর ফরিস্তা কইলা ও ফুড়ে তুমি তোমার বাবার খমর থাকি জানি দেও, আল্লাহর ডর হয়েছে তোমার বাবার দুজক ফলাইতাম। ও তিন নম্বর ভরিয়ে কইলে দুজকর ফরিস্তারে যদি আমার বাজানটা দুজক ফলাই দেও, আমি আমার বাজানোর লগ ইয়া দুজক ফলম, আমার বাজানোর খমর থাকি আমি ছাড়তাম না। জোরে সুবহানাল্লাহ। ফুলিন হইলে বেজার হইবাইনি? বেজার হইও না। আর ও সময় আল্লাহর বন্দার গুম ভাঙি গেছে। মাত আমি বাট্টি খুলি লিয়া সোনার মনা হল লড়িও না, কেন এসান নমাজ আপনার মকরুক্ত যাইব কি মৌলবীর ওয়াজ টোয়াজ মানুষ মানতা না। মাত পূজা জানি যদি এসা আপনার মকরু তহরিমার রক্ত জাগিতে মৌলবীর ওয়াজ মানুষ মানতা না। আমি শেষ করলে আমি যে মজুটা উঠাইছি ও মাত দশ মিনিটের ভিতরে শেষ হয়ে যাইব। মাত পূজা জাননি সোনার ময়না হল সোনার চান্দ হল। তিন নম্বর ফুরির লগে দুজকর ফরিস্তা মাত কথা রইছন আর আল্লাহর বান্দার গুম ভাঙ্গি গেছে। গো আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর ফুড়ির লগে আপনার দুজকর ফরিস্তা মাতর হইছ, আর আল্লাহর বান্দার ঘুম ভাঙ্গি গেছে। ও আল্লাহর বান্দা দেখুন, আজ তার শরীরের কাপড় গামে ভিজি গেছে। আল্লাহ আকবার। এর থেকে বড় চিন্তা আর আসে না যেন দুজকর ফরিস্তা এত বান্ধিয়া দুজকর নিত্রাম, এর থেকে আর বড় চিন্তা আছে না কোয়া। আল্লাহর বান্দা কইল রে, ইতা কিতা স্বপ্নে দেখলাম, হৌ যেন কইলাম যেন বিছনা আগলাইছি আর বেটিরে কইলাম যেন আজ তো বিছনা আগলাই আর কোন দিন করবি আর এক বেটি আর মোর হগুর করে হুয়াইন ভাইমু হোয়াইট তাকে বিছনা আগলাইলাম, আমি করে ঘুমাইতাম না, আর তোরা তোর সোয়া খাইতাম নাই। আমার উপরে আল্লাহ বেজার হয়ে গেছেন রে, আল্লাহ বেজার হয়ে গেছেন গে। আল্লাহর বান্দা আপনার অন্য করে ঘুমাইতো ভাই, ফাল মারি আপনার দরজা খুলছে, আইয়া যে রুমও ঘুমাইতো দরজার মধ্যে তাবড় মারি কইল, বিবি যান জলদি করে দরজা খোলো। এখন দজনে তাজুদের নমাজ পড়তাম আর তাজুদের নমাজ পড়ে দোয়া করতাম, আল্লাহ আমরা রে আরো চারটা ফুড়ি দিতা, জোরে কও না সুবহানাল্লাহ।